আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম চিকেন ললিপপ তৈরির রেসিপি নিয়ে। আজকের পর থেকে আর রেস্টুরেন্টে গিয়ে সময় ব্যয় করে চিকেন ললিপপ খেতে হবে না, বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। একদম সহজ রেসিপিতে শেয়ার করছি যেন ঝটপট বানিয়ে ফেলা যায়। আর বাচ্চাদেরও ভীষণ পছন্দের এই চিকেন ললিপপ। তাহলে আর দেরি না করে চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে এটা বানাতে হবে। চিকেন ললিপপ বানানোর জন্য আমি এখানে 2 পিস মুরগির পাখনা বা ডানা নিয়েছি। এখন এভাবে করে হাড়ের জয়েন্টগুলো থেকে কেটে টুকরো করে নিচ্ছি। এই চিকেন ললিপপ বানানোর জন্য শুধু হাড়ের অংশগুলোই নিতে হবে। এভাবে করে সবগুলো টুকরো করে নেয়ার পর হাড়ের এই অংশ থেকে এভাবে করে গোল করে কেটে নিয়ে হাড় থেকে মাংসটা এভাবে করে ছাড়িয়ে নিয়ে নিচের দিকে উল্টিয়ে দিতে হবে। এই কাজটা একটু সাবধানে করে নিতে হবে যেন হাড় থেকে মাংসটা পুরোপুরিভাবে ছেড়ে না যায়। এভাবে করে মাংসগুলো যেন নিচের দিকে আটকিয়ে থাকে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো চিকেন রেডি করে নিব। পাখনাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটা রানের অংশ নিয়েছি। এখন এই দুটাকেও আমি এভাবে করে হাড় থেকে মাংসটাকে ছাড়িয়ে নিচের দিকে উল্টিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন এভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ গরম মশলা বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ভিনেগার, 1/4 কাপের মতো লিকুইড দুধ, 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই সময়ে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আরও একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা চিকেনের ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন একটা করে চিকেন নিয়ে ময়দার মধ্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে গড়িয়ে নিয়ে ময়দাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে কোট করে নিব। এভাবে একটু ঝাঁকিয়ে নিলে এক্সট্রা ময়দাটা ঝরিয়ে যাবে। কোট করে নেয়ার পর ডিমের মিশ্রণের মধ্যে চিকেনটা দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
ডিমের মিশ্রণ লাগিয়ে নেওয়ার পর চিকেনটাকে ব্রেড ক্রামসের ভিতরে এভাবে করে আবারও উল্টিয়ে পাল্টিয়ে গড়িয়ে নিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে, যেন কোথাও ফাঁকা না থাকে। এই ব্রেড ক্রামস বাসায় তৈরি করেছি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, তাহলে আর বাজার থেকে চড়া দামে কিনতে হবে না। এভাবে সবগুলো কোট করে নেওয়ার পর এবার ভাজার পালা। এর জন্য আমি চুলায় তেল বসিয়ে গরম করে নিয়েছি। এখন চিকেনগুলো এভাবে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লোতে রেখে চিকেনগুলো ক্রিস্পি করে বা মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন চিকেনগুলো এভাবে করে উল্টিয়ে হাড়গুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন হাড়গুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে ক্রিস্পি করে বা মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে করে আমার সবগুলো চিকেন ললিপপ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম চিকেন ললিপপগুলো সসের সঙ্গে পরিবেশনের পালা। দেখে বোঝা যাচ্ছে চিকেন ললিপপগুলো কতটা ক্রিস্পি আর টেস্টি হয়েছে। সেই সঙ্গে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি দেখে চলে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আপনাদের একটা সাপোর্ট আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।